Shakib Khan, Shakib খানের তুলনা তো মনে হয় শাহরুখ খানের সাথে হওয়া উচিত। তো ওর সাথে মিলেও ক্যারিয়ার ওর অনেক কিছু মিলে ওর সাথে।
এবার শাকিব খানকে শাহরুখ খানের সাথে তুলনা করা হলো। শাকিব খানকে শাহরুখ খানের সাথে তুলনা করেছেন বাংলাদেশের জনপ্রিয় খল অভিনেতা misha Sawdagar. তিনি বলেন, যদি শাকিব খানকে কারোর সাথে তুলনাই করা হয় তাহলে মুম্বাইয়ের শাহরুখ খানের সাথে শাকিব খানের তুলনা করা উচিত, কারণ তিনি বর্তমানে যে সমস্ত হিট হিট সিনেমাগুলো উপহার দিচ্ছেন, যা বাংলাদেশ film ইন্ডাস্ট্রির ইতিহাসে কেউ এ পর্যন্ত এত বড় হিট সিনেমা উপহার দিতে পারেনি। এক সময় যে সিনেমায় shakib khan নায়ক, সেই সিনেমায় misha Sawdagar ভিলেন থাকতো। misha Sawdagar অন্য একটা ইন্টারভিউতে বলেছিলেন, যে সিনেমায় শাকিব মিশা থাকে ওই সিনেমায় নায়িকা না হলেও চলতো। তবে অনেক বছর ধরেই মিশা সওদাগরকে দেখা যাচ্ছে না শাকিব খানের কোনো সিনেমাতেই। তো ভিউয়ার্স, আপনারা কি আবারও দেখতে চান এই নায়ক ভিলেন জুটি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।